আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি আপনারা সবাই অনেক বেশি ভালো আছেন। আপনারা দেখছেন Mr Crypto Lover channel. So আজকের বিষয়টা খুবই ইম্পর্টেন্ট একটি বিষয়, বিশেষ করে আপনারা যারা পাউসে কাজ করেছেন, এয়ারড্রপ নিয়ে আসতেছে খুব শীঘ্রই। আজকে অলরেডি 18 তারিখ তাদের কিন্তু মাইনিং স্টপ হয়ে গিয়েছে কিছুক্ষণ আগে। সো আপনারা দেখতে পাচ্ছেন আমি ঢুকেছিলাম কিছুক্ষণ আগে, ঢুকে দেখতেছি যে এখানে আন্ডার মেনটেন্যান্স চলে আসছে, মানে এত পরিমাণ তাদের হচ্ছে সার্ভার ওভারলোড মনে করেছিলাম আমি, যে এখানে লিখেও দিয়েছিলাম যে সার্ভার অলরেডি ডাউন। সো পরবর্তীতে তাদের একটা পোস্ট দেখলাম, এই যে পোস্টও আমি আমার টেলিগ্রাম চ্যানেলে দিয়ে দিয়েছি। সো এখানে তারা অ্যাকচুয়ালি মেনলি কি বলেছে, তারা এখানে বলেছে পাউস অ্যাপ থেকে এখন আর কোনো কাজ করতে পারবেন না। সো বুঝতেই পারছেন আপনারা টেলিগ্রাম বটের ভিতরে যে পাউস অ্যাপটা ছিল সেখানে কিন্তু সেই বটে আপনারা আর কাজ করতে পারবেন না। এখন যা করতে হবে, আপনারা যা করবেন, আপনাদের ক্লেম বলেন, হচ্ছে এয়ারড্রপ ক্লেম বলেন, ট্রান্সফার বলেন, এভরিথিং যা করতে হবে সব কিন্তু আপনাদের পাউ যে ব্রাউজারটা আছে সেই ব্রাউজার থেকে কিন্তু আপনাদের করতে হবে। ইতিমধ্যে পাউজের মাইনিং কিন্তু শেষ। সো আমরা যদি পাউজে চলে যাই, সো দেখুন আমি হচ্ছে পাউজ যে বটটা আছে সেই বটটা ওপেন করলাম। ওটা ওপেন করার সাথে সাথে কিন্তু এখানে আন্ডার মেনটেন্যান্স লেখা শো করতেছে। সো আপনাদেরও ঠিক সেম এরকম আসবে, তো চিন্তা করার কোনো কারণ নেই। সো আপনারা কি করবেন, আপনারা হচ্ছে ডিরেক্টলি এখানে যে 3 ডট দেখতে পাচ্ছেন, আপনারা 3 ডটে ক্লিক করে পেজটা রিলোড দিবেন। সো আমি পেজটা রিলোড দিলাম। রিলোড দেওয়ার পরে কিন্তু তারা account ভেরিফিকেশন চাচ্ছে, account verify করতে বলছে। সো account verify করার জন্য আমরা কন্টিনিউ উইথ ওয়েবসাইট এখানে আমরা ক্লিক করব। সো এখানে ক্লিক করার পরে আমাদের কিন্তু একটা ব্রাউজারে নিয়ে আসবে। এখানে আপনাদের হয়তো বা ব্রাউজার অ্যান্ড্রয়েড যারা ইউজ করতেছেন তাদের গুগল ক্রোম বা মিস ব্রাউজার, যেসব ব্রাউজারগুলো থাকবে এখান থেকে আপনারা গুগল ক্রোমটা সিলেক্ট করে নেবেন। সিলেক্ট করে এখানে আপনার verify your self এখানে আপনারা ক্লিক করবেন। verify your সেলফে ক্লিক করার পরে এখানে আপনারা verify উইথ মানে কিসের সাথে আপনি verify করতে চাচ্ছেন, paws Telegram app, Phantom wallet অথবা টোন ওয়ালেট। সো আপনাদের এখান থেকে তিনটা থেকে কোনটা আপনাদের সবথেকে বেস্ট হবে। সো আমি আপনাদের বলবো যারা মাল্টিপল করেছেন তাদের জন্য এই টেলিগ্রাম যে অ্যাপটা আছে একটা মোবাইলে, এগুলো কিন্তু হচ্ছে আপনাদের করতে গেলে একটু সমস্যা পড়বেন। সো এর জন্য আপনাদের ফার্স্ট অফ অল এই যে দেখতে পাচ্ছেন টোন ওয়ালেট, আমরা সবাই টোন ওয়ালেট এখানে ইউজ করেছি, বা আপনারা চাইলে ফ্যান্টম ওয়ালেট, যে যার যেটা ইচ্ছা সেটা দিয়ে কিন্তু আপনারা করতে পারেন। সো আমি এখানে টোন ওয়ালেট যেটা আছে সেই ওয়ালেটে আমি ক্লিক করবো, আমি এটার মাধ্যমে verify করবো। সো আমি টোন ওয়ালেটে ক্লিক করার সাথে সাথেই দেখতে পাবেন আপনাদের এরকম একটি পপ আপ চলে আসবে। আপনারা যদি টেলিগ্রাম ওয়ালেট দিয়ে করেন তাহলে এখানে ক্লিক করবেন। আমি যেহেতু টোন কিপারটা ইউজ করেছি সো আমি এখানে টোন কিপারে ক্লিক করব। সো টোন কিপারে ক্লিক করার সাথে সাথে কিন্তু আমাকে টোন কিপারের ভিতরে নিয়ে আসবে এবং এখানে আপনারা দেখতে পাচ্ছেন তারা কিন্তু কানেক্ট ওয়ালেট বলতেছে। সো আমি এখানে কানেক্ট করে দিব। সো কানেক্ট করে দেওয়ার পরে আপনি দেখবেন যে এখানে একটু লোডিং নিবে। সো লোডিং নেওয়ার পরে যে ডান কমপ্লিট হয়ে গেছে। সো আমরা আবার ব্যাক করে এখানে চলে আসবো। এখানে আসার পরে আমরা জাস্ট এখানে কিছুক্ষণ ওয়েট করব।
সো দেখেন কিছুক্ষণ ওয়েট করার সাথে সাথেই কিন্তু আমার এটা কমপ্লিট হয়ে গিয়েছে। এখানে আসার পরে আপনারা এখানে দেখতে পাবেন আপনাদের ইন ডিটেলস সব কিছু, কে কতটুকু পাউস আপনারা এখান থেকে পেয়েছেন। আমার কিন্তু রেফার দেখতে পাচ্ছেন মাত্র 4টা, বেশি নেই কিন্তু রেফার। সো এখন কি করবেন আপনারা, আপনারা ডিরেক্টলি হচ্ছে এখানে চলে যাবেন, এই যে এখানে 3 ডটে। তার আগে হচ্ছে আপনারা এখান থেকে দেখে নেবেন যে আপনাদের সব ওয়ালেটগুলো এখানে কানেক্টেড আছে কি না, টন কিপার এবং হচ্ছে আপনাদের সোলানার যে ওয়ালেটটা ফ্যান্টম সেটা আপনাদের কানেক্ট করা আছে কি না। এরপরে আপনারা এখানে ক্লিক করবেন 3 ডটে। 3 ডটে ক্লিক করার পরে আপনারা এখানে দেখতে পাবেন ক্লেম এবং হচ্ছে প্রি মার্কেট। সো আপনারা ক্লেমে ক্লিক করবেন। ক্লেমে ক্লিক করার পরে এটা কিন্তু আপনাদের একদমই ভাই মাস্ট মাস্ট মাস্ট, এটা কিন্তু করতেই হবে, না করলে কিন্তু আপনারা এখান থেকে পেমেন্ট পাবেন না। আর হচ্ছে এই যে দেখতে পাচ্ছেন ম্যান্ডেটরি টাস্ক, আপনার হচ্ছে এগুলো না থাকলেও হবে। আমার এখানে আপনার 3টার ভিতরে একটা কমপ্লিট আছে, এটা রিকমেন্ডেশন, মানে তারা রিকমেন্ড করেছে এটা করলে ভালো হবে, না করলেও তারপর আপনাকে এয়ারড্রপ দিবে। কিন্তু এখানে যে চারটা যে হচ্ছে সেকশন আছে, এই চারটা সেকশনই কিন্তু আপনাদের কমপ্লিট করতে হবে, আদারওয়াইজ আপনারা কিন্তু এখান থেকে কোনোভাবে উইথড্র নিতে পারবেন না। সো আমরা এখানে কি করব, অ্যাক্টিভিটি চেক, এখানে আমরা ক্লিক করব। সো অ্যাক্টিভিটি চেকে ক্লিক করলে আপনারা দেখবেন যে এখানে একটা ক্যাপচার আসবে, I am not a robot, এখানে ক্লিক করব। ক্লিক করার পরেই দেখবেন যে আমার এখানে কিন্তু টিক মার্কটা চলে আসছে। সো আসার পর আমরা একটু স্ক্রল করে নিচে আসবো। নিচে আসার পরে এই যে দেখতে পাচ্ছেন এখানে যে নেক্সট লেখাটা দেখতে পাচ্ছেন, আমরা নেক্সটে ক্লিক করব। নেক্সটে ক্লিক করার পরে দেখতে পাবেন এখানে কিন্তু অলরেডি লেখা চলে আসছে চেক এলিজিবিলিটি। সো এটা কংগ্রাচুলেশন। সো এটা কিন্তু অবশ্যই আপনাদের বাধ্যতামূলক, এটা অবশ্যই করতে হবে, আর এটা না করলে কিন্তু আপনাদের হবে না। সো এখান থেকে আসার পরে আমরা আবার 3 ডটে ক্লিক করে আমরা যদি প্রি মার্কেটে একটা ক্লিক করি, প্রি মার্কেটে ক্লিক করলে এখানে দেখতে পাবেন meet Paws NFT vouchers for the Paws pre market, মানে তারা এনএফটির প্রি মার্কেট নিয়ে আসতেছে, ট্রেড ভাউচার। এগুলো আসলে আমি এনএফটিতে অতটা ইন্টারেস্টেড না, সো এই বিষয়টা আমি আপনাদের বললাম না। আপনাদের যদি ইন্টারেস্ট থাকে অবশ্যই কমেন্ট করে জানাবেন, তাহলে কিন্তু আমি আপনাদেরকে এনএফটির এই বিষয়টা নিয়ে আমি আপনাদেরকে একটা ভিডিও মেক করে দিব। তো অবশ্যই আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেলে জয়েন হয়ে থাকবেন। আমাদের Telegram channel link video description বক্সে দেওয়া থাকবে। আপনারা আমাদের এই টেলিগ্রাম চ্যানেল থেকে আপনাদের প্রয়োজনীয় আপডেটগুলো কিন্তু এখানে পেয়ে যাবেন। ধন্যবাদ, সবাই ভালো থাকবেন।